কি বললেন? আমার কোনো সেন্স নেই, আমার সেন্স নেই। কি মনে করেছেন নিজেকে? কি মনে করেন বলুন আপনি? আপনি জানেন আপনার কত জ্বর এসেছিল, কি অবস্থা হয়েছিল আপনার? কিচ্ছু তো জানেন না, কিচ্ছু জানেন না আপনি। আপনার কি মনে হয় আমি এতটা রেসপন্সিবল, আমি আপনার জন্য ব্রেকফাস্টের ব্যবস্থা করতাম না? হ্যাঁ বলুন না, কি হলো বলুন না। আপনি একা সব দায়িত্ব পালন করবেন তাই তো? কি মনে করছেন নাকি নিজেকে? হ্যাঁ কি মনে করছেন? 8টা ঘন্টা, 8টা ঘন্টা হয়তো চোখটা বন্ধ করেছি কি করিনি, তার মধ্যে আপনি উঠে চলে গেলেন। হ্যাঁ? কোন সাহসে গেলেন বলুন, কোন সাহসে গেলেন? আপনার যদি কিছু হয়ে যেত, যদি মাথাটা ঘুরে যেত, যদি শরীরটা খারাপ লাগতো, তখন কি হতো? হ্যাঁ তখন কি হতো? ভালো তো শুধু ছড়াকে বাসা যায়, সে উনি মুখে যাই বলুন না কেন। আরে ঝিল্লি চৌধুরীর জন্য বরাদ্দ শুধু দয়া আর করুণা। না না কৃষ, উনি একবার ফিরে আসুক, গাড়িটা ঠিক হয়ে যাক, উনি এখান থেকে রওনা দিলেও আমি নিজের রাস্তা দেখে নেব।
Tentulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।